Budget friendly off road XL bike চাচ্ছেন? তাহলে অবশ্যই চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে। OFFROAD এবং অন রোড দুইটা রোডেই কিন্তু দাপিয়ে বেড়াতে পারবেন। সামনে এবং পিছনে দুইটা কিন্তু double disc braking system, digital dashboard meter, handlebar এবং সাসপেনশন দুইটাই কিন্তু গোল্ডেন কালারের। 7.5 litre fuel tank capacity, mileage কিন্তু পাবেন চমৎকার 35 থেকে 38। 150 সিসির OFFROAD XL bike নিতে হলে এখনই চলে আসতে হবে আমাদের শোরুমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে নিয়ে আসলাম Rusi v7 2025-এর আপডেট মডেল। Rusi কিন্তু আসলে জনপ্রিয় একটা বাইক, যারা আসলে OFFROAD DirtBike চাচ্ছেন, শুধু OFFROAD না, OFFROAD এবং অন রোড দুইটা রোডেই কিন্তু আপনি রাইড করতে পারবেন। আর Rusi কিন্তু 150 সেগমেন্টের একটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা বাইক। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের XL bike, DirtBike মানে Rusi নামে পরিচিত। আর বাংলাদেশের বাজারে অনেক দামি দামি বাইক আছে XL bike, যেগুলোর প্রাইস 6 লাখ 70, 80 এবং আপনার 4 লাখ 20, 30 এরকম আর কি প্রাইস থাকে। কিন্তু বাংলাদেশে কিন্তু একমাত্র বাজেট ফ্রেন্ডলি বাইক Rusi পাবেন আপনি শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ডে। আজকে ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে দিব রুশির স্পেসিফিকেশন, বর্তমান মূল্য। তাহলে চলুন ফ্রেন্ডস, সরাসরি ভিডিওতে চলে যাই। ফ্রেন্ডস, প্রথমেই কথা বলবো রুশির টায়ার নিয়ে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু OFFROAD এবং অন রোড দুইটা রোডে কিন্তু রাইড করতে পারবেন। সামনে কিন্তু 90, 100 এবং রিম সাইজ কিন্তু 21 পাচ্ছেন। অনেক বড় কিন্তু আপনি রিম পাচ্ছেন, প্লাস চাকাও পাচ্ছেন। একমাত্র OFFROAD বাইক এবং ক্রুজার বাইকে কিন্তু সামনের রিমটা অনেক বড় হয়, আপনারা জানেন। আর এটা কিন্তু আপনার টিউবলেস করা না, 1000 কিলোমিটার রাইড করার পরে কিন্তু আপনি টিউবলেসটা করে নিতে হবে। আর সামনে যে রিমটা রয়েছে এটা কিন্তু অরেঞ্জ কালার, চেজেসও কিন্তু অরেঞ্জ কালার মিল করে কিন্তু আপনার রিমটা অরেঞ্জ কালার রাখা হয়েছে। কারণ OFFROAD বাইক মানে কিন্তু আপনার একটু এগ্রেসিভ হতে হবে, একটু স্পোর্টস সেগমেন্টের বাইক হতে হবে। আর এখানে কিন্তু Rusi ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন। সাসপেনশন কিন্তু আপস এন্ড ডাউন সাসপেনশন ব্যবহার করা আছে। তার পাশাপাশি 3M এর কিন্তু ডিস্ক রয়েছে সামনে এবং স্পোক রিম। আসলে আপনার যদি XL bike কেউ ফ্যাসিনেটেড থাকেন বা XL bike যারা রাইডার আছেন তারা জানেন XL মানে কিন্তু আপনার স্পোক রিম। শুধু তাই নয়, সামনের মাডগার্ড থেকে শুরু করে সবই কিন্তু প্রিমিয়াম। এটা কিন্তু ভাঙার কোনো সুযোগ নেই, স্ক্র্যাচ পড়বে কিন্তু ভাঙবে না। আর সামনে লাইটিং সিস্টেম কিন্তু এখানে হ্যালোজেন লাইট ব্যবহার করা হচ্ছে, বাংলাদেশের রোড অনুযায়ী একদম পারফেক্ট। এখানে কিন্তু আপনার ইন্ডিকেটর গুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, ভাঙবে না কিন্তু স্ট্রেচ পড়বে, ঠিক আছে। আর এখানে কিন্তু 999 ব্র্যান্ডিং করা আছে। আর এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার আছে, যেখানে ওডোমিটার, কিলোমিটার, 3.2 থেকে শুরু করে gear shifting, watch, each and everything পাচ্ছেন।
আর প্রত্যেকটা ওয়্যার থেকে শুরু করে কেবল সবই কিন্তু অনেক আপডেট এবং প্রিমিয়াম। আর এখানে সাসপেনশনের সাথে মিল রেখে কিন্তু আপনার যে হ্যান্ডেলবার আছে, এখানে কিন্তু গোল্ডেন কালার হ্যান্ডেলবার ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, লুকিং গ্লাসগুলো একদম ইনটেক দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাসগুলো খুব সুন্দর প্রিমিয়াম। আর তার পাশাপাশি সামনের লুকটা আপডেট করার জন্য সামনে যে হ্যান্ডেল গার্ডটা আছে এটাও কিন্তু দিয়ে দিয়েছে কোম্পানি থেকে। আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 7.5 লিটার। আর এখানে কিন্তু যথেষ্ট লম্বা একটা সিট দেওয়া আছে, দুইজন অনায়াসে রাইড করতে পারবেন। যদি আপনার মনে হয় তিনজন নিয়ে রাইড করবেন, তো আপনি গ্র্যাব রেলের উপরে বসেও কিন্তু রাইড করতে পারবেন। এত বড় স্পেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনার প্রয়োজনে মালামালও কিন্তু ক্যারি করতে পারবেন। যারা আসলে ট্যুর করে অভ্যস্ত আছেন তারা ক্যারিয়ারে মালামাল ক্যারি করতে পারবেন। রুশিতে কিন্তু রয়েছে আপনার দেখতে পাচ্ছেন সিলভার ক্রোমের ইঞ্জিন, যেটা আসলে 150 CC, 5 speed gear box, water air cooling system. শুধু তাই নয়, 10.30 BHP, 10,000 RPM কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। এটা কিন্তু 4 স্ট্রোক এবং 4 ভালভের এটা আপনি পাচ্ছেন। প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু সুপার প্রিমিয়াম। এখানে কিন্তু 999 ব্র্যান্ডিং করা আছে। আর স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, OFFROAD বাইক যেহেতু আপনার স্ট্যান্ডটা অনেক বড়ই দিতে হয়, অনেক উঁচা হওয়ার কারণে। এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন আপনি 285 mm এবং সিট হাইট পেয়ে যাচ্ছেন 870 mm। আর বাইকটা কিন্তু অনেক প্রিমিয়াম এবং সবচেয়ে ফ্রেন্ডলি বাজেটের একটা বাইক। আর পিছনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি 130, 90 এবং রিম সাইজ কিন্তু 18 পাচ্ছেন। পিছনে কিন্তু 3 mm এর কিন্তু ডিস্ক অ্যাভেলেবল পাচ্ছেন। rusi কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে পাবেন, ব্ল্যাক কালার এবং অ্যানাদার হোয়াইট কালার। আর rusi বর্তমান এমআরপি করে দিয়েছে আমরা 2,70,000 টাকা। এই রমজান মাস উপলক্ষে ঈদের জন্য সর্বোচ্চ 40,000 টাকা অফারে আপনি rusi v7 পাচ্ছেন 2,30,000 টাকায় এবং হেলমেট, ডাস্ট কাভার এবং চাবি রিং গিফট থাকছে। যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, দুটো শোরুম ভিজিট করবেন, দেখে শুনে আপনি পছন্দের বাইক নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন, আমাদের প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি বাইকটা বুকিং করবেন, বাইক পাঠিয়ে দিবে আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে কিন্তু পেমেন্ট করার ফেসিলিটি থাকছে। দুইটা হোটেল রয়েছে, মগবাজার মোড় রাজা প্লাজার অপোজিটে এবং আরেকটা ব্রাঞ্চ মগবাজার ওয়ার্ল্ডের সারাগাম বিপরীতে। চলে আসুন এখনই আমাদের শোরুম PrinceWorldz. যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা যারা এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে লেটেস্ট ভিডিও আসতে নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।